আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় দর্শক বন্ধুরা। আমি আজকে সকালে একটা ভিডিও দিছিলাম আপনাদের যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সো সেই ঝিরিঝিরি বৃষ্টি থেকে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ এত বাড়ছে যে কি বলবো, পুরা রিসোর্টের মানে পানিতে ভরে গেছে। চারপাশে দেখুন ঘাস সব কিছু পানিতে থই থই করতেছে। কিন্তু একটা জিনিস মাশাল্লাহ, বৃষ্টি হওয়ার পরে প্রকৃতি তার নিজস্ব রূপে ধারণ করে, এত সুন্দর।
অনেক সুন্দর হয়ে গেছে,
আমি জানি না আমার ক্যামেরায় আপনারা কেমন দেখতে পাচ্ছেন, বাট আমার ব্যক্তিগত আমার চোখে আমি অনেক সুন্দর লাগতেছে। দেখুন চারপাশের অবস্থা। এটা সন্ধ্যা, এখন একটু পরে মাগরিব আজান দিবে। আমাদের ডিউটি শেষ, আমরা চলে যাচ্ছি। নিজাম ভাই, কেমন লাগতেছে আজকে
অনেক সুন্দর লাগতেছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
বৃষ্টিতে? বৃষ্টিতে আপনি সব থেকে বেশি কাকে মিস করেন
কাকে মিস করবো ভাই?
বলুন?
এরকম ঠান্ডার মধ্যে গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে অনেক ভালো লাগবে।
ভালো লাগে আপনার? হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে বৃষ্টিতে সব থেকে স্পেশাল যদি কিছু হয় আমার কিছু আমি ফিল করি, সেটা হচ্ছে খিচুড়ি, ভুনা খিচুড়ি, ভর্তা, এই টাইপের কিছু খাবারের মধ্যে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আজকে আমাদের রাত্রে ভুনা খিচুড়ি খাওয়া হবে, আমরা সেটার ভিডিও আপনাকে দিব। আপনাদের অবশ্যই আমাদের ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। একটু পরে আজান দিবে, আমরা নামাজ যাব। ওকে, আল্লাহ হাফেজ।
আজান দিয়ে দিছে ভাই,
অলরেডি আজান দিয়ে দিছে, আজান দিবে। হ্যাঁ, ওই আমাদের মসজিদ, এখনই আজান দিবে।
দিচ্ছে আজান।
यस, दूसरा कोई आदमी को बुलाना चाहिए ना क्या? बहुत ही खिचड़ी। ये उधर घुसेगा ना, किधर घुसेगा?
নিজাম ভাই, সালাতের ডাব্বাটা ওই যে দেন, হেমি দেন, ওই যে হেমি ঘুরে না, ওই যে ওই যাইতা দেখছেন ভাই, হেমি দেন না এতে।
সালাতের ডাব্বা আমি আরো দুটো
মাশাআল্লাহ, ওই যে আমার বই তো দেন না। ওই সালাদের এটা, সালাদের এটা, ওই যে, উফ,
गरम गरम हो।
इतना खा पाएगा?
उठा के रख दो, नहीं तो प्लेट में।
नहीं नहीं नहीं, खा पाएगा नहीं तो बाद में।